টাইম ট্রাভেল কইরা আমি গেলাম গা একবারে মোগল সাম্রাজ্যের আমলে। আর ওই জায়গায় যাই আমি কি কি ফিল নিলাম, কি কি করলাম, কি কি খাইলাম আর কি কি দেখলাম, ওই সব কিছু থাকবো আজকের ভিডিওতে।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে অনেক স্পেশাল একটা জায়গায় যাবো, আর তার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। যেহেতু আমি টাইম ট্রাভেল করে এই মোগল সাম্রাজ্যের আমলে যাবো, তো এর লেগে একটু পরিপাটি রেডি তো হইতে হইব। তাই আমি গেছিলাম গা উত্তরার প্রাইম স্যালনে। আমগো সাভারও প্রাইম স্যালন আছে থানা রোডে, কিন্তু উত্তরাটা নতুন ওপেন হয়েছে, তাই ভাবলাম যে একটু চেক আউট করে এই যে ওই জায়গার প্রাইম স্যালনটা আসলে কিরকম আর কেমন সার্ভিস প্রোভাইড করতেছে। এর মধ্যে প্রাইম সেলুনে যাওয়ার পরে আমি শুনতে পাইলাম buy one get one offer চলতেছে, মানে একজন সার্ভিস নিলে আরেকজন ফ্রি সার্ভিস পাইতেছে। বাট আনফর্চুনেটলি আমি এই অফারটা সম্পর্কে জানতাম না। যদি জানতাম তাহলে অবশ্যই আমি লগে করে কারো না কারো নিয়ে যেতাম। যাই হোক, এই জায়গায় আমি নিতেছিলাম হেড অয়েল মাসাজ, এরপরে আমার একটা স্পা দিল। আর আমার সব থেকে ফেভারিট পার্ট ওইটা হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর। বাইরে ভাই, ম্যানিকিউর পেডিকিউরের পরে হাত পাগুলো এমন চকচক করে, মানে মনে হয় স্বর্ণের মতো। এই তো হাত পাও চকচক করলে হইব না, তাই না? ফেসের তো যত্ন নেওয়া লাগবে। তো এই লেগে আমি আজকে স্কিন কেয়ারে ব্যবহার করবো এই ভাইরাল পুতুল কম্বো, যেটা কিনা কাকলি বিজনেস শপে একবারে হিট একটা প্রোডাক্টস। এই পুতুল কম্বোটা ব্যবহার করলে কিন্তু ফেস হয়ে যায় 7 থেকে 8 শেড পর্যন্ত ব্রাইট, মানে 6 থেকে 7 শেড পর্যন্ত ব্রাইট। তো এমনি হয় আপনি রেগুলার ইউজ করতে থাকলে এটার বেনিফিটস আরও পাইবেন। কাকলি বিজনেস শপে কিন্তু এই পুতুল কম্বোটার উপরে অফার চলতেছে 999 টাকা, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। তাই বেশি লেট না করে ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গায় চেক আউট করে নিন। ওই জায়গা থেকে তাড়াতাড়ি করে যা অর্ডার করে ফেলান। আর এই পুতুল কম্বো ব্যবহার করলে কিন্তু আপনার ফেসের পিগমেন্টেশন, আপনার ফেসের একনির দাগ একবারে সম্পূর্ণ রিমুভ হয়ে যাবো গা। ডে বাই ডে যখন ইউজ করবেন ফলাফলটা আপনি বুঝতে পারবেন। সোপটা আপনি যতবার মুখ ধুবেন ততবারই ব্যবহার করবেন, আর নাইট ক্রিমটা অবশ্যই রাতে ঘুমানোর সময়। প্রতিদিনকার স্কিন কেয়ারে কাকলি বিজনেস শপের একটা না একটা প্রোডাক্টস থাকে। আপনাকে যেই প্রোডাক্টসটা ভালো লাগে আপনারা কিন্তু ওইটাই পারচেস করতে পারেন। কাকলি বিজনেস শপে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টস অথেন্টিক, তো এই জায়গায় ভেজাল হওয়ার কোনো চান্সেস নাই। এইটা সব স্কিনে স্যুট করে, তো কারো কোনো ফেসে ক্ষতি হওয়ারও চান্সেস একেবারে নাই। আপনার চোখ বন্ধ করে কাকলি বিজনেস শপ থেকে যে কোনো ধরনের স্কিন কেয়ার প্রোডাক্টস বা যাই হোক না কেন পারচেস করতে পারে। এই পুতুল কম্বোটা কিন্তু most demandable products Kakoli business শপে, তাই কিন্তু শেষ হয়ে গেলে পরে আর আফসোস করে কোনো লাভ নাই। তাই অফার থাকতে থাকতে 999 টাকায় পারচেস করে ফেলেন আপনার পছন্দের প্রোডাক্ট। আমার সার্ভিস অলমোস্ট নেওয়া শেষ, এখন জাস্ট খালি আমার চুলটা ড্রাই করে ব্লো ড্রাই করে দেবো। ভাইরে ভাই, স্যালনে গেলে আমি সবসময় একটা রিকোয়েস্ট করি, প্লিজ আমার ব্লো ড্রাই করে দিবেন, কারণ ব্লো ড্রাই করলে চুলগুলো এত সুন্দর লাগে যেটা কিনা আমি আপনাকে এক্সপ্লেন করে কইতে পারবো না। তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে কতক্ষণে আমি এই মোগল সাম্রাজ্যের আমলে যাবো। ভাইরে ভাই, আমি একেবারে রেডি যাওয়ার লেগে, আর ভিতরে এত বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল। বাই the way, এখন যারা যারা লোকেশন জিজ্ঞেস করবেন যেটা আসলে কোন জায়গায়, এটা হচ্ছে 300 ফিট ICCB convention হলের ভিতরে গেলে ডান পাশে যে রোডটা থাকে ওই জায়গায় কিন্তু হইতেছে এই সুন্দর হেরিটেজ, যেটা কিনা একবারে মোগল সাম্রাজ্যের ওই থিম করে রাখা। আর এই জায়গায় গেলে একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই চেষ্টা করবেন আগে থেকে রিজার্ভেশন নিয়ে যেতে, তাহলে দেখা যায় আপনাদের লাগে টেবিল আলাদা করে বুক করা থাকবে। আমি একেবারে বোকামি করছি, আমি আগে থেকে টেবিলের রিজার্ভেশনে দিয়া যাই নাই, তারপরও আল্লাহ বাঁচাইছে, ওই জায়গায় যাওয়ার পর আমি টেবিল একটা পাইয়া গেছি কোনো মতে, তাও এটা তিনজনের টেবিল ছিল। আর ওই জায়গায় যাই আমি দেখতে পাইছি একবার রাজাগো আমলে যেরকম খাজানার বাক্স আর কি করে রাখতো, ওই জায়গায় মণি মুক্তা হীরা জহরত থাকতো, সেম টু সেম ওইভাবেই থিম করে রাখছে। ভাইরে ভাই, বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে, তার ভিতরে এই হেরিটেজটা হইতেছে একটা। যারা কিনা খুব ইতিহাস লাভার আছে, ইতিহাস পড়তে পছন্দ করে, আমি নিজে অবশ্যই ইতিহাস পড়তে অনেক বেশি পছন্দ করতাম এক সময়, তো আমার কাছে এইটা একবার 10 আউট অফ 10 লাগছে। শুধুমাত্র হেরিটেজে খালি যে এরকম থিম রাখছে তা কিন্তু না, কাওয়ালি নাইটও কিন্তু এই জায়গায় হয়। অবশ্য ওইটা একটা স্পেসিফিক টাইম আছে, আমরা তো ওই টাইমে যাই নাই, এর লেগে ওইরকম দেখতেও পাই নাই। রেস্টুরেন্টের আরো একটা বিষয় আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, ওইটা হচ্ছে ওরা প্রত্যেকটা খাওন সার্ভ করে কাঁসার বাটি, গ্লাস এগুলোর মধ্যে, which is really appreciated. আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আর ওরা welcome drinks হিসেবে দিছিল একটা জিরা পানি, যেটা কিনা খাইতে অনেক মজা ছিল। ওগো কিন্তু প্রত্যেকটা খাবার একটা লিমিটেশন থাকে, মানে ওই টাইমের পরে ওরা কোনো খাবার টাবার এরকম সার্ভ করে না। তাও যেহেতু আমি একবার এক্সাক্ট টাইমে গেছিলাম, মানে একটু পরে বন্ধ হয়ে যেত টাইপ, তো ওই টাইমে যাওয়াতে পরে ওরা অর্ডারটা নেয়। আর ওগো খাবার রেডি হইতে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগে, কারণ যেহেতু ওরা ইনস্ট্যান্ট সবকিছু রেডি করে দেয়। আর যদি রিজার্ভেশন নেওয়া থাকে তাহলে ওরা আগে থেকে খাবার রেডি করে রাখে। যাই হোক গা, ছাদটাতে একবারে ঘোরার পরে ফাইনালি খাওন আয় পড়ছে। আর বাইরে ভাই এত লটস অফ অ্যামাউন্টের খাবার ছিল, মানে তিনজন, চারজন, পাঁচজনও খায় শেষ করতে পারবো না। আমি যেহেতু মেনলি এই জায়গাটারে একটু রিভিল করতেছিলাম আপনাদের সামনে, তাই খাবার নিয়ে এত ডিটেলস আর কইলাম না, জাস্ট এনভায়রনমেন্টের ব্যাপারে কই। আমার কাছে প্রত্যেকটা ডিটেলস, প্রত্যেকটা জায়গা, কর্নার অনেক সুন্দর লাগছে। মানে ভাইবে বোঝা যাইতেছে যে এটা আসলে মোগল সাম্রাজ্যের ওই থিমটারে মেনটেন করে বানাইছে। আর ওকে খাওন দাওয়ানও কিন্তু কাইন্ড অফ ওই ক্যাটেগরি ছিল। থালার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন গা, 2000 কত সামথিং যেন, বাট এইটার ভিতরে, আর এইটা সবার কাছে অ্যাফোর্ডেবল। এক এক ভ্যারাইটিজের থালার এক এক প্রাইস থাকে, তো 7000 8000 টাকার ভ্যারাইটিজের থালাও আছে, বাট আমি হইতেছে 2000 টাকার ওইটাই চুজ করছিলাম, যেহেতু এত অ্যামাউন্টের খাওয়ান নিয়ে কি লাভ যদি নাই খাইতে পারি। আর অনেস্টলি খাওয়ানগুলো অনেক মজা ছিল, আমি একবার সত্য কথা কইতেছি। এই জায়গায় কোনো ধরনের পেইড রিভিউ নাই, কিছুই না, ওরা আমার টাকা দিয়ে স্পন্সর করে নেয় নাই, আমি জাস্ট নিজের একটা পার্সোনাল ওপিনিয়ন থেকে কই। আর বের হওয়ার সময় গেটের এই দারোয়ানের লগে আমার একটু হাসি তামাশা হয়ে গেছিল, মানে আমি বলতেছিলাম আপনারা বাইর হওয়ার সময় এরকম আদাব করে দেন না, পরে উনি আমার আদাব জানায় বিদায় দিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, কিরকম লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্ট সেকশন জানাইতে একদমই ভুলবেন না। আজকের মতন ব্লগটা এই জায়গায় শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।